মাদবর সাহেব, এই হালায় সামনে কুরবানির ঈদ, আমার 1 লাখ টাকা আমার গরুটা চুরি করছে। আমি আর আপনার কাছে একটা অনুরোধ, এই হালার শক্তপোক্ত একটা বিচার চাই আমি আপনার কাছে।
কে আবু সাহেব, কথা কি হাসানি? তোর পোলায় বলে শুরু করছে।
মাদবর সাহেব, কি আর করবো, পোলায় তো ঘটনা গড়ে হেলাইছে, আর কি করবো?
পোলাহানি তো খালি ঘটনা ঘটেই হেল দিব। 1 লাখ টাকা দামের যে গরু, এটা কি দেখছো? হে বেটার কি হবো সেটা বুঝে এখন রাখবো।
পোলায় তো ঘটনা ঘটে হেলাইছে, দেখি মাদবর টেয়াতে মিড়ান যায় নাকি। মাদবর সাহেব, পোলায় তো ঘটনা ঘটে হেলাইছে, 1050 টাকাতে দিয়ে ঘটনা মিড়াই হেলেন।
তে মাদবর সাহেব, আমার বিচারের কি হইল?
হনো বাবু, পোলান মানুষ ভুল এটা করে হেলাইছে, এখন আজার বিশেষ দিয়া দেই রয়া যাওয়া।
মাদবর সাহেব, এটা একটা কথা কইলেন, আমার 1 লাখ টাকা দামের গরু 20,000 টাকা আপনি সমাধান দেন কেমনে?
আরে মেয়ে তোকে যা যে চালু হয়ে যাও না ওডি বাড়াইবে।
হ মাদবর সাহেব, গরিবের বিচার কোনো হানি নাই।
হ তুই যা যা বাইশটা, তোমাকে এটা ঠিক রাখো, কারণ তোমার নিকে তো আমার ব্যবসা ঠিক আছে, বুঝো না।